জীবনে ভালো থাকতে গেলে একটা জিনিস শিখেছি, যে তোমাকে ভালোবাসে তাকে তুমি ভালোবাসো, কিন্তু যে তোমাকে ঘেন্না করে তাকে তুমি ঘেন্না করো না। তার পাশ দিয়ে এমনভাবে চলাফেরা করো যাতে সে বুঝতে পারে তুমি তাকে চেনোই না, এতে তুমি বেশি ভালো থাকবে। তো যাই হোক, সকলকে গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত রইল। তো সকালবেলায় গিয়েছিলাম ছাদে, ছাদে গিয়ে দেখলাম ছাদে কত ফুল ফুটেছে। গাছগুলো বেশি বড় না গো, একদম ছোট ছোট গাছ, তবুও জানো তো গাছগুলোতে একটা দুটো করে ফুল ফুটে, আর সেই ফুল দিয়ে আমার পুজো হয়ে যায়। যাই হোক, ছাদ থেকে নিচে নেমে এলাম, তারপরে মুখটা ধুয়ে ভাবলাম একটু চা করি, কারণ চা না খেলে তো কাজে মন বসবে না। তো দেখলাম দুধ আছে কালকেকার, এই দুধ দিয়েই আমার জন্য এক কাপ চা হয়ে যাবে। সকালবেলায় সঙ্গীতা চা খেয়ে অফিসে চলে গিয়েছে, তো সকালে লাল চা হয়েছিল, আর এখন কাজ কাম সেরে একটু দুধ চা করলাম। কাজ কিন্তু হয়ে গেছে বাড়ির, এখন চা খাবো, খেয়ে স্নান করব, তারপরে রান্না বসাবো। যাই হোক, চা খেলাম, চা খেয়ে স্নান করলাম, তারপরে দুটো ভাত বসালাম, ভাত টাত বসিয়ে ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। এইটুকু টাইমের মধ্যে দেখেছো আমার কত কাজ হয়ে গেছে। তো স্কুল থেকে ছেলেকে দিয়ে আসার পর পুজোটাও দিয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করবো হচ্ছে লাউয়ের ঝাল। তো সেই কারণে দেখো একটু তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি কিন্তু লাউয়ের ঝালে জানো তো মশলা দিই না, এইভাবেই ফোড়ন দিই, দিয়ে তোমার রান্না করি। তো লাউটা কেটে রেখেছি, তো এর মধ্যে এবার লাউটা দিয়ে দেবো। তো লাউটা রান্না করার ইচ্ছে ছিল জানো তো চিংড়ি মাছ দিয়ে। সকালবেলাতে চিংড়ি মাছ খুঁজলাম বাজারে অনেক, কিন্তু পেলাম না। আসলে স্কুল থেকে বাজারে যেতে যেতে প্রায় এগারোটা মতন বেজে যায়, আর এত বেলাতে জানো তো চিংড়ি মাছ খুচরো মাছ কিছুই থাকে না। এই ছোটো ছোটো মাছগুলো নিতে গেলে না সকাল আটটার মধ্যে যেতে হবে, তো পাইনি, সেই কারণে এমনি রান্না করছি। তো ওইদিকে রান্না করছিলাম, আর এদিকে ভোলু প্রচণ্ড চিৎকার করছিল। তো বাইরে বেরিয়ে এসে দেখলাম গুইসাপ ঘুরে বেড়াচ্ছে। এদেরকে দেখে না আমার একদম কুমিরের মতন লাগে। তো এসে ওকে দেখতে পেলাম, দেখতে পেয়ে আবার ভেতরে গেলাম। বুঝতে পারছিলাম না যে কী দেখে এত চেঁচামেচি করছে। তারপরে দেখলাম গুইসাপ। তো যাই হোক, আজকে লাউটা কিনেছি তোমার পঁচিশ টাকা দিয়ে। কত দাম বলো তো, আগে লাউগুলো ছিল পাঁচ টাকা ছ টাকা করে, আর আজকে নিল পঁচিশ টাকা। তো আমি আবার বললাম পঁচিশ টাকা না মাসি, কুড়ি টাকা নাও। তো মাসি বলল না পারবো না কুড়ি টাকায় দিতে, পঁচিশ টাকায় লাগবে। ঠিক আছে, তো পঁচিশ টাকা দিয়েই লাউটা নিলাম। আমি জানো তো আবার বেশি দাম দর করি না, ওই যা বলে তার থেকে হয়তো দু পাঁচ টাকা দাম কম বললাম, যদি দিল দিল, না দিল না দিল, তাতে নিয়েই চলে আসি। আসলে ওই দাম দর করাটা না আমার হয় না, আমি কোনোদিনই দাম দর করতে পারি না। ওই রাস্তায় দাঁড়িয়ে দশ টাকা পাঁচ টাকার জন্য সবজিওয়ালা মাসিদের সঙ্গে দাম দর করতে আমার ভালো লাগে না, সেই কারণে ধরো আর দাম দর করি না। তো যাই হোক, একটা লাউ নিয়ে আসলাম, আর নিয়ে এসেছিলাম কিছুটা সবজিপাতি। তো আমার সামনে জানো তো একটা মেয়ে আবার কলা কিনলো। তো কলাটার দাম ছিল তিরিশ টাকা কেজি। তো মাসিকে বললো মাসি পঁচিশ টাকা কেজি দিবা? তো মাসি জানো তো ওকে তিরিশ টাকার কলা পঁচিশ টাকায় দিয়ে দিল। তখন কিন্তু আমি মাসিকে বলেছি তুমি আমাকে পঁচিশ টাকার লাউ কুড়ি টাকায় দিলা না, অথচ ওকে তিরিশ টাকার কলা পঁচিশ টাকায় কী করে দিলা? তখন মাসি বলল ওটার দাম আমি কমাতে পেরেছি তাই ওটার দাম আমি কমিয়ে দিলাম, তুমি যদি নাও তাহলে তোমাকেও দেবো, কিন্তু এটার দাম তো আমি কমাতে পারলাম না, সেই কারণে কমালাম না। তো যাই হোক, ওটা হয়তো কম দামে কিনেছিল, তিরিশ টাকা কেজি করে হয়তো বিক্রি করছিল, সেখানে পঁচিশ টাকা কেজি বিক্রি করেও হয়তো লাভ থাকছিল, যেটা হয়তো লাউয়ে ছিল না আর কি। তো অত ভাবনা চিন্তা করে লাভ নেই। তো যাই হোক, ওই দিক থেকে লাউ নিয়ে এসেছিলাম, আর এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম তোমার হচ্ছে আলু। তো আলুটা জানো তো আমি প্রতিদিন যার কাছে নিই, তো তার কাছে আলু নিইনি আজকে, কারণ সে বসেই নি, সেই কারণে চলে আসছিলাম। তো কিছুটা এগিয়ে এসে দেখছি একটা কাকু আলু নিয়ে বসেছে। তো কাকুটার কাছে গিয়ে তিরিশ টাকার, তিরিশ টাকার না, তিরিশ টাকা কেজি দু কেজি আলু নিলাম। হ্যাঁ, তো আলু নিয়ে আমি একশো টাকা দিলাম, তো কাকু আমাকে চল্লিশ টাকা ফেরত দিল। তো দেখছি পাশে না লটারি বিক্রি করছে, মানে ওই কাকুটাই বিক্রি করছে। হ্যাঁ, তো দেখছি ওখানে এক কোটি টাকা লেখা আছে। তো কাকুকে আবার জিজ্ঞেস করলাম, লটারি কাটলে কি টাকা পাওয়া যায়? তো কাকু বললো হ্যাঁ, অনেকেই পাচ্ছে। তো যাই হোক, আমি জানো তো আজকে একটা লটারি কেটেছি, একশো টাকা দিয়েছিলাম, তো কাকু আমাকে চল্লিশ টাকা ফেরত দিয়েছিল। তো কাকুকে আবার তিরিশ টাকা দিয়ে দশ টাকা নিলাম, দিয়ে একটা লটারি কেটে নিয়ে এসেছি। জানি না লটারিতে কি হবে, কারণ আমি তো মিলাতেই জানি না কীভাবে মিলাই। আর ওই রাস্তায় গিয়ে কাউকে গিয়ে বলবো যে আমার লটারিটা মিলিয়ে দাও, ওটা আমার দ্বারা হবে না। তো যাই হোক, একটা ছবি তুলে রেখেছি, ছবিটা আমি আমার বরকে পাঠাবো, ও মিলিয়ে দিবে, দেখবে কিছু হয়েছে কি হয়নি। তো এদিকে দেখো দুপুরের আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। ওদিকে চাল কুমড়োর ঝালটাও করে ফেলেছি, আর করলাম একটু কষা কষা করে সোয়াবিন। সোয়াবিন খেতে জানো তো আমার না খুব ভালো লাগে, ওর জন্য দেখবা মাঝে মাঝেই কিন্তু আমি সোয়াবিন রান্না করি। তো সোয়াবিনটা একটু কষা কষা করে করেছি, খুব একটা ঝোল করিনি, আর যে খুব যে একটু মানে মাখো মাখো করেছি এমনটাও না, যেহেতু আজকে বেশি কিছু রান্না করিনি। রাতের বেলাতে না আমাদের আজকে একটা জিনিস করার প্ল্যান আছে, তো সেই কারণেই ধরো একবেলা রান্না করেছি। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, চলো একটু ঘর বাড়িগুলো একটু গুছিয়ে ফেলি। তো এই চুড়িদারটা কালকে পরেছিলাম, তো চুড়িদারটা রাখাই ছিল, যেহেতু সঙ্গে সঙ্গে তো আমি গুছাই না, তাই ভাবলাম খাওয়া দাওয়া করার আগে ঘর বাড়িটা একটু গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো সেই কারণে এখন চুড়িদারগুলো গুছিয়ে রাখছি, খেয়ে দিয়ে যাবো ছেলেকে স্কুলে আনতে। আমি জানো তো আমার জিনিসগুলো একেবারে পাট পাট করে গুছাই, কোথাও হয়তো কুর্তি রাখি, কোথাও হয়তো লেগিংস রাখি, কোথাও হয়তো ওড়না রাখি। এইভাবে আলমারি গুছিয়ে রাখলে না মানে জিনিসপাতিগুলো ভালো গুছানোও থাকে, আর জিনিসগুলো নিতেও দেখবা সুবিধা হয়। আর আমার আলমারিতে শুধু আমার জিনিসই থাকে, সেই কারণে ধরো আরোই সুবিধাটা হয় আর কি। আর আমাদের বাড়িতে শুধু যে আমার একটা আলমারি আছে এরকমটা না, আমাদের বাড়িতে যতগুলো মানুষ আছে ততগুলো মানুষেরই একটা করে আলমারি রাখা আছে। এতে জামা প্যান্ট রাখলে জামা প্যান্টগুলো কী বলতো ভালোও থাকে, আর উড়ুঝুড়ুটাও কম হয়। তো যাই হোক, বিছনার চাদরটা একটু পাল্টে ফেললাম।
ও নিজে যখন ছবি পোস্ট করছো ফেসবুকে, গোটা লোক দেখছে, তখন ও ছবি ওতে তো লড়াচড়া দেখতে তো পাচ্ছে না, এখানে লড়াচড়া দেখে নিচ্ছে যা।
হ্যাঁ দাঁড়িয়ে আছি। ওটা এই কারণে দেওয়া যে আজ বাদে কাল যদি মরে যায় ওই ছবিটা পোস্ট করবে।
তো আজ বাদে তোমার যদি কাল কিছু হয়ে যায়, যে ভিডিওটা আছে, না না লাস্ট ভিডিও না, মানে ওখানে তো মানুষ তোমার ছবি দেখবে, আর এখানে যদি তোমাকে নড়াচড়া দেখতে পাবে।
লাস্ট ভিডিও নাকি এটা? আমি বলছি মাংস নিয়ে আসবো এখনই।
ওই ম্যাডামকে জিজ্ঞাসা করো, ম্যাডাম কি বলছে দেখো।
ম্যাডাম আসেন, এদিকে আসেন। মা আমাকে বলছে এখনই নিয়ে চলে।
ওই সঙ্গীতা, ও কি বলছে দেখ।
ফ্রিজে রাখলে খারাপ হয়ে যাবে না?
না না ফ্রিজে রাখলে মাংস খারাপ হবে না,
এই ম্যারিনেট করে রাখলে ওটা ভালো হবে।
বরঞ্চ এখন মাংসটা নিয়ে এসে যদি একটু বেছে টেছে লবণ হলুদ তেল তেল মাখিয়ে রাখা যায় না, তাহলে খেতে ভালো হবে আর কি।
লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখলে।
ম্যারিনেট করে রাখবো।
হ্যাঁ ম্যারিনেট করে রাখবো, চিকেনটা নিয়ে আসো। এইদিকে দেখো আমার ছেলে স্কুল থেকে বেরিয়ে এসে কাঁদতে শুরু করে দিয়েছে। আসলে কান্না করার কারণ কি বলো তো, স্কুলের সামনে জানো তো একটা মাখানিওয়ালা দুদিন ধরে বসছিল, আর আমি সকালবেলায় টাকার ব্যাগ নিয়ে যাই, কিন্তু যখন ওকে আনতে যাই তখন কিন্তু টাকার ব্যাগ নিয়ে যায় না, কারণ তখন তো আমার টাকার প্রয়োজন হয় না, একমাত্র সকালেই প্রয়োজন হয় বাজার করতে যাওয়ার জন্য। তো টাকার ব্যাগ দুদিন নিয়ে যায়নি দেখে দুদিন কিন্তু ওকে মাখানি কিনে দিতে পারিনি। তো বলেছিলাম আজকে আমি নিয়ে যাব। তো আজকে আবার জানো তো আমি টাকার ব্যাগ নিয়ে এসেছি, কিন্তু মাখানিওয়ালা আসেনি। আর মাখানিওয়ালা আসেনি বলে ছেলের সেই কি কাঁদন, ওর কান্নাকাটি দেখে আমার কিন্তু খুব খারাপ লাগছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আসবে হয়তো আসবে, কিন্তু এলো আর না। তারপর আর কি করা যাবে, ছেলেকে চুপিয়ে বাড়িতে নিয়ে আসলাম। পুগিয়ে ভাগিয়ে বললাম অন্যদিন যখন আসবে তখন কিন্তু কিনে দেবো। তো বিকেলবেলাতে আমার বান্ধবী এসেছিলো, তো বান্ধবী আবার এই চুড়িদারটা কিনে নিয়ে এসছে, তো সেই কারণে ছবিটা আমাকে আবার দেখালো। সঙ্গে আবার বরবাবুকেও নিয়ে এসে, বর আবার ফৌজি জানো তো। আর এখন ভিডিওতে ফৌজি নামটা নিতেই ভয় লাগে, তার কারণ এখন ফৌজি বললেই কিন্তু মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে। আর যাই হোক, ফৌজি ফৌজি তো এখন চলছে সোশ্যাল মিডিয়ায়, সবাই তো দেখতেই পাচ্ছ। তো আমার এই বান্ধবী নতুন জানো তো ইউটিউব করার ধরেছে আর কি, মানে আমি করি দেখে ওরও ইচ্ছে হলো, সেই কারণে ও ধরো করছে। তো এইসব ইউটিউব নিয়ে আমাদের কথা হচ্ছিলো। তো ওইদিকে সঙ্গীতা বসে আছে, এদিকে ওরা দুজন বসে আছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে কথা বলছিলাম। তো আমার বান্ধবী আবার দেখো ভিডিও করা শুরু করে দিল।
আর গাড়ি দেওয়া আছে একটা টিভির শোরুমের কাছে, দেখি গাড়িটা কি করলো না করলো।
কয়টা গাড়ি গো তোমার?
না না, ওই ভাইয়ের একটা, আমার বাবা নাই, তো আমাকে বললো একটু দেখা কথা বললো। বেল্টের আওয়াজ হচ্ছে, এনটর্ক গাড়ি একদম বেকার গাড়ি।
পিকনিক করতে গেলে বাজার কি কি করতে হয় এখন পর্যন্ত শিখলা না? বিয়ে করে সংসার চালাবা কি করে?
জিজ্ঞেস করছি ম্যাডাম, এ বিয়ে কাকে দিবে, রেট দিবে না জিজ্ঞেস করে নাকি আগে।
না না, বিয়ে করে সংসার কি করে চালাবা?
বিয়ে করবো না তো ওই জন্য তিন বছর পর ও ভালো সুন্দর হলো।
তিন তিন বছর তাহলে ভালো করে বাজার করা শিখে নাও। মাংস রান্না করবে, তেল আনেনি, পেঁয়াজ আনেনি, লঙ্কা আনেনি, আদা আনেনি, মাংস খাবে, জল দিয়ে সিদ্ধ করে দেবো। দিয়ে বাকিগুলো কখন আসবে? এই সন্ধ্যের সময় আসবে বলে তো আটটা পার করে দিলা।
আসছে বলছে, বলছে নিয়ে আসছি তাই বললো,
ঠিক আছে, হ্যাঁ নিয়ে আসো।
নিয়ে আসো।
আসছি, লাগিয়ে দাও।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবা, রান্না করলে হয়ে গেলে ফোন করবো।
আমি ওই নটা সাড়ে নটার দিকে আসছি।
এগারোটা সাড়ে এগারোটা?
না না, নটা সাড়ে নটা।
ও ঠিক আছে। ওই সুমিতটা কখন আসবে?
আসছি এখনই, নিয়ে আসবে।
সকাল থেকেই তো দেখছো আমাদের বাড়িতে রান্না বান্নার তোড়জোড় চলছে। দুপুরবেলাতে এত সুন্দর রান্না বান্না করলাম, আবার রাত্রে এত কিছু রান্না বান্না করছি। তো তোমরা হয়তো মনে করবা যে রাতের বেলায় হঠাৎ এত কিছু রান্না করছে বা এত বড় বড় হাঁড়িতে রান্না হচ্ছে কি উপলক্ষে। তো আজকে তো মহালিয়াও নেই, কারণ মহালিয়া তো শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই যে আমাদের ম্যাডামের বার্থডে উপলক্ষে বাড়িতে রান্না বান্না হচ্ছে। ম্যাডামের বার্থডে গিয়েছে দশই সেপ্টেম্বর, আর আজকে হচ্ছে কত তারিখ রে? চারই আগস্ট। মানে আগস্ট আর অক্টোবরের মধ্যে একটু গন্ডগোল হয়ে যায় আমার। তো যাই হোক, এটা অক্টোবর মাস চলছে। তো প্রায় কতদিন হলো রে, কুড়ি পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেল না? হ্যাঁ, তো এতদিন পর আজকে ম্যাডামের বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো রাত্রে রান্না হচ্ছে ভাত, চিকেন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস। তো অনেকদিন আগে করার কথা ছিল, তো যাদেরকে নিয়ে করতাম আর কি, তাদের মধ্যে কেউ বলে আজকে থাকবে না, কেউ বলে কালকে থাকবে না, এরকম করে করে দিন পাল্টাতে পাল্টাতে অবশেষে আজকের দিনটাই ফাইনাল হলো। তো রাঁধুনি হচ্ছে এই যে মিসেস ঝুমা দাস, আর হেল্পার হচ্ছে মিস সঙ্গীতা দাস। ও আমাকে কেটে বেছে দিচ্ছে আর আমি রান্নাবান্না করব। উপরে ফ্রাইড রাইসের ভাতটা করা হয়ে গেছে, আর এমনি ভাতটা হচ্ছে সাধারণ ভাত যেটা সেটা হচ্ছে। আর বেশি কিছু করলাম না, কারণ বাচ্চারা কিচ্ছু খেতে চায় না। আর দুপুরবেলার তরকারি কিছুটা আছে, কেউ যদি খায় তাহলে দুপুরের তরকারিটাও দিয়ে দেবো, খায় না দিয়ে দেবো, যদি না দিই না তাহলে নষ্টই হবে। সবাইকে পাতে পাতে দুপুরের তরকারি একটু করে দিয়ে দেবো, সাদা ভাত দিয়ে খেয়ে নেবে, আর ফ্রাইড রাইস দিয়ে চিকেন খেয়ে নেবে। তো চলো, আমার এদিকে ভাতটা হয়ে গেছে, এবার ফ্রাইড রাইসটা করি। তার জন্য আমাকে বড় ওভেন আর বড় কড়াইটা নিয়ে আসতে হবে, কারণ এই ছোট ওভেনে ওই বড় কড়াই বসা মানে বসালে পরে রান্নাটা ঠিক হবে না। আর বড় ওভেন আর বড় কড়াইটা নিয়ে আসলে একটু তাড়াতাড়ি রান্না বান্নাটা হয়ে যাবে। ছেলেপেলে বাজার করে নিয়ে আসলে মানে আটটার সময়, তা এটা এনেছে তো ওটা আনেনি, ওটা এনেছে তো এটা আনেনি। তো যাই হোক, ওদের বাজার দিয়ে আর আমার ঘরের বাজার দিয়ে রান্না বান্নাটা হচ্ছে। তো চলো ঝটপট করে রান্নাটা করে ফেলি। টাটা। বাবা কেক এনেছে,
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে।
এই একটু মুখে দিয়ে দেখ তো মিষ্টি মিষ্টি লাগবে নাকি। একটু মুখে দিয়ে দেখ যে ফ্রাইড রাইসে চিনি লবণ সব ঠিক আছে কিনা।
দিলাম তো, দুটো পাঁচটা।
কি ঠিক আছে? হ্যাঁ ওকে আছে।
সিলিন্ডারটা নিবো নাকি?
আমি আমি ধরে বসে থাকবো, আমি ধরে বসে থাকবো।
ও বাবা, সঙ্গীতা নাম লিখেছি আবার।
আরে আমি দিদি লিখতে গেছি, দিদি আটেনি এখানটায়।
ওইভাবে করে কি?
মিনিট দাঁড়া, একটু কেকের ছবি তুলে নি।
কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না?
কেটে দে।
কে
কেক খেলো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sangeeta di, birthday to you.
কেকটা পড়ে না।
কই কই কই? হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, সুমিতকে খাই দিলি না? সুমিতকে খাই দিলি না? সবাইকে খাইয়ে দিতে হয়। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো, দাঁড়াও দাঁড়াও, সবাইকে দেখবো। না না,
চকলেট দিয়ে আগে আমি একটু করে দিচ্ছি, এনে ধর তাহলে দিয়ে দিই।
আকাশ, আমরা কিন্তু ভাতের সাথে কেক তোমাকে দিতে পারবো, তুমি কি খেতে পারবা?
আপনাকে কেউ খাইয়েছে?
আমি কিছু বলেছি? কেকের সঙ্গে ভাত কিন্তু দিতে পারবো, তুমি খেতে পারবা? কেক দে বলে ভাত খাবে। আমাকে খাইয়ে দিবি না? আমি কষ্ট করে রান্না করলাম, আমাকে খাইয়ে দিচ্ছে না, সবাইকে দিচ্ছে। জন্মদিন উপলক্ষে অনেক আনন্দ করলাম। যাই হোক, এখন সবাইকে খেতে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সকলের খুব ভালো লাগবে। সকলকে গুড নাইট, টাটা। কেমন? সবাই খুব ভালো থাকবে।